আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের ইংলিশ হাইলেটস বইয়ের পেজ নাম্বার একশো তিপ্পান্নর তেইশ এবং চব্বিশ নাম্বারটি তোমাদের সলভ করে দিচ্ছি অলরেডি আমি খাতাতে লিখেই রেখেছি তোমাদের পড়ে শোনাচ্ছি ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করি যে যদি তোমাদের ভিডিওটি বা ক্লাসটি উপকারে আসে বা তোমাদের পছন্দ হয় প্লিজ একটি লাইক করো বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো সাবস্ক্রাইব করে রেখো কমেন্টস করো যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ যারা যারা সাবস্ক্রাইব করোনে তারা সাবস্ক্রাইব করে রাখলে বুলবুল টিউটর ইংলিশ চ্যানেলের মাধ্যমে তোমরা সমস্ত ক্লাস সেভেন ইংলিশ হাইলার্স বইয়ের যত অ্যাক্টিভিটি আছে তার সলিউশনগুলো আগে আগে তোমাদের মোবাইলে পেয়ে যাবে এবং উপকৃত হবে আমি প্রথমে তেইশটি নাম্বারটি বলছি তেইশ নাম্বারটি বলছি তারপর চব্বিশ নাম্বারটি বলছি তেইশ নাম্বারে লেখা আছে চেঞ্জ দি ফলোয়িং ইন টু ইন্টারোগেটিভ সেন্টেন্সেস আমি কোয়েশ্চেন সমেত আনসার বলে দিচ্ছি নাম্বার ওয়ান দি গার্ল ইজ গুড আনসার ইজ দি গার্ল গুড নাম্বার টু সি সিংস ওয়েল does she sing well? number three you have completed your talks have you completed your talks number four she can drive a car can she drive a car number five he talked to his teacher answer did he talk to his teacher number six you do it very clear cleverly you do it very cleverly do you do it very cleverly Achha. Twenty-four. Chobish number tite ache. Write the contracted form of the following italicized expression. Achso. Answer bula chay, ami. Uh, Number one You have not done your duty. You haven't done your duty. Number two. He is not afraid of you. Answer. He isn't afraid of you. Number three. I am now very busy. I am নাও ভেরি ভিজি নাম্বার ফোর ইউ আর নট অলওজ রাইট ইউ আর অলওজ রাইট নাম্বার ফাইভ হচ্ছে ইট ইজ মাই ডিউটি টু ডু ইট ইটস মাই ডিউটি টু ডু ক্যান ইউ নট হেল্প মি মানি কান্ট ইউ হেল্প মি উইথ মানি নাম্বার সেভেন আই নট গো দেয়ার এগেইন আই গো দেয়ার এগেইন থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না